আমাদের ইনভিটেশন করলো, আমি বললাম যে তাহলে আমরা অযোগ্য টিম আসবো।
দাদা, দুটো সিনেমারই খুব ভালো রিভিউ এবং খুব পজিটিভ রিভিউ, কি বলবে?
খুব ভালো, এটা খুব ভালো সময় বাংলা ছবি, পরপর বাংলা ছবি রিলিজ করছে, সবাই হাউসে যাচ্ছেন, হাউসের ছবি দেখছেন। অ্যান্ড হ্যাঁ, বুমেরাং একটা কমেডি, দুজন আমার খুব প্রিয় মানুষ আছেন, jeet এবং rukmini, তাদের ছবি। ইনফ্যাক্ট এই ডিরেক্টরও আমার খুব প্রিয় পরিচালক, ওর সঙ্গে আমি কাজও করেছি। সো হ্যাঁ, আজকে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে। যদিও আমাদের গত তিন চার দিন ধরে যা হাওয়া, মানে আমাদের বলতে অযোগ্য, সো সেখানে আমরা সত্যি প্রচুর জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে, but it's a very good time যে বাংলা ছবি দেখার জন্য মানুষ উদ্গ্রীব এবং তারা হলে আসছেন। It's a wonderful time and I think people should enjoy this time. এরকমভাবে বাংলা ছবিকে ভালোবাসে, তাহলেই আমরা খুব খুশি।
একদমই তাই।
Thank you.
কারণ এই ছবিটা সত্যি ভালো হয়েছে, আমি আগের দিন দেখেছি এবং বায়াস হয়ে বলছি না, আমার তো সত্যি ভালো লেগেছে, লজিক্যাল লেগেছে, হাসির মনে হয়েছে। আমি চাই মানুষ আরো ছবিটি দেখুক এবং এখন অবধি আমি যতটা জানি যে সবই পজিটিভ রিভিউজ।
সৌরভ দা, তোমার চরিত্রটা দারুণ, মানে
খুব ভালো রেসপন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে আর কি। আহ, নিষ্ঠার সঙ্গে প্রত্যেকটা কাজই করার চেষ্টা করি এবং আহ, আমার বিশ্বাস আমি করি। এবার অনেক সময় সেইগুলো হয়তো মানুষের মনে জায়গা করে নেয় না, সেই জন্য একটা ক্ষোভ তো থাকেই। আহ, যখন করে নেয় তখন প্রচন্ড আনন্দ হয়। তো সেক্ষেত্রে এইবার প্রচন্ড আনন্দিত যে আহ, ওই যখন মানুষজন গ্রহণ করে নেয় তোমার চরিত্রটা বা তুমি যে কাজটা করেছো, আহ, সেইটা প্রচন্ড খুবই রিওয়ার্ডিং আর কি, I feel.
ধরনের স্টোরি দেখতে পাবে আর একদম ইউনিক, এই একদম এখনকার। আর সব থেকে আমার ভালো লেগেছে রুক্মিণীর লুকটা খুব ভালো লেগেছে এবং জিদ্দা তো অলওয়েজ মানে ভীষণ হট,
তারপর কি হলো? তারপর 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 দিয়ে তো প্রচন্ড এত হট, মানে এত hotness,
is always hot.
Full excited, full on entertaining.
শেষ হয়নি, আজ এসে তো জ্বালিয়ে দিয়েছে, কি করবো? ওই তো বললাম যে সুপার এক্সাইটেড, চলে এসেছি দেখতে সবাই মিলে। আর
কারণটা বল।
হ্যাঁ হ্যাঁ না, আমিও খুব এক্সাইটেড এবং ইনফ্যাক্ট এরকম ফুল অন,
আমরা যদি কারণ বলি তাহলে তুমিও কারণ বলবে কেন দেখতে এসেছো।
না না, ফুল অন এন্টারটেইনমেন্ট। একটু এদিকে ঘুরে
এগিয়েই তো আছি।
খুব ভালো লাগছে এবং ইনফ্যাক্ট ভীষণই এন্টারটেইনিং। আমি ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছিল, তো তাই জন্যই আজকে আরো দেখতে আসা। আহ, তো আমি সিরিয়াসলি এক্সাইটেড। অনেক সময় হয় এই এই পরিবেশে সবাই ভাবে বোধ হয় ফর্মালিটির জন্য আসা বা just ওইটা নয়, আমি জেনুইনলি সিনেমাটা দেখতে এসেছি, কারণ আমি সত্যি দেখার খুব ইচ্ছে।
খুব ভালো, খুব মিষ্টি। এবং আমরা প্ল্যানও করেছিলাম বলো যে আমরা সবাই একসাথেই দেখতে যাবো, কিন্তু সেই প্ল্যানটা জিদ্দা আহ ভেস্তে দিয়েছে। আজকে ডেকেছে তাই বাধ্য হয়ে আসতে হয়েছে। তো আমাদের প্ল্যানিংও ছিল যে আমরা বুমেরাং দেখবো। ওটা তো দেখার পর আমি বুঝতে পারবো। ট্রেলারে আমার দুটোই ভালো লেগেছে, বেশ মিষ্টি। আমার সব থেকে ভালো লেগেছে টাক মাথা।
আসলে আহ, আমি আহ, এক চেষ্টা করি কলকাতায় থাকলে যদি কোনো বাংলা ছবি স্পেশাল স্ক্রিনিং হয় আসতে। আম, সবাই বন্ধু বান্ধব, রুক্মিণী বিশেষ করে আমি রুক্মিণীর জন্য ছবিটা দেখতে এসেছি। রুক্মিণীর কাছে এটা একটা খুব স্পেশাল ফিল্ম। jeet তো আছে, jeet তো এতদিনের একজন এত বড় স্টার, বাট রুক্মিণীর কাছে আমার মনে হয় এই ছবিটা একটা খুব বিশেষ ছবি। সঙ্গে সৌরভও আছে এবং সৌভিক যিনি ছবিটি পরিচালনা করেছেন, আহ, আহ, তিনি খুব চমৎকার লেখেন এবং তিনি খুব চমৎকার সম্পাদক একজন। তো সেই জন্য আশা রাখছি যে এটা একটা এন্টারটেইনিং ওয়াচ হবে।
আমি তো সুপার হ্যাপি because jeet স্যারের ফিল্ম অ্যান্ড রুক্মিণী the obviously. আর আহ, আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য রোবটের character, and also it's a family story, family drama and অনেক কিছু আছে। So I am excited and expectation বলতে আমি তো জানি দারুণ হয়েছে অ্যান্ড দেখে খুব ভালো লাগবে। jeet স্যার তো।